সকালে ঘুম থেকে উঠে টুথপেস্ট দিয়ে দাঁত মাজা আমাদের প্রতিদিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু আপনি কি জানেন যে সাদা পেস্টটি দিয়ে আমরা দাঁত পরিষ্কার করি, তার পেছনের ইতিহাস এবং তৈরির প্রক্রিয়াটা কতটা অদ্ভুত? একটা সময় ছিল যখন টুথপেস্ট তৈরিতে পশুর হাড়গুঁড়ো এবং বোন অ্যাশ সরাসরি ব্যবহার করা হতো। কিন্তু যদিও আধুনিক যুগে অনেক কোম্পানি সিনথেটিক উপাদান ব্যবহার করে, তবুও টুথপেস্টের মূল উপাদান ক্যালসিয়াম ফসফেট বা ক্যালসিয়াম কার্বনেট এর অন্যতম উৎস আজও প্রাণীজ হাড় বা খনিজ পাথর। বিশ্বের বিশাল সব টুথপেস্ট ফ্যাক্টরিতে প্রতিদিন হাজার হাজার লিটার কেমিক্যাল, হাড়ের প্রক্রিয়াজাত পাউডার এবং মিন্ট ফ্লেভার ঢোকে। আর সেখানে ফ্যাক্টরির জটিল প্রসেসিং শেষ করে সেখান থেকে বেরিয়ে আসে আমাদের সুপরিচিত টুথপেস্টের টিউব। আসুন দেখি কিভাবে সাধারণ হাড়ের গুঁড়ো বা খনিজ উপাদান বিজ্ঞানের ছোঁয়ায় হয়ে ওঠে দাঁত সুরক্ষার প্রধান হাতিয়ার। কাঁচামাল সংগ্রহ ও প্রাথমিক ধাপ। টুথপেস্ট তৈরির মূল কাজ শুরু হয় এই কাঁচামাল সংগ্রহ দিয়ে। টুথপেস্টের প্রধান কাজ হলো দাঁতের উপর থেকে ময়লা ঘষে তোলা। এর জন্য দরকার অ্যাব্রেসিভ বা ঘষার উপাদান। ঐতিহাসিকভাবে এবং কিছু নির্দিষ্ট প্রসেসিংয়ে পশুর হাড় পুড়িয়ে তৈরি করা বোন মিল বা হাড়ের গুঁড়ো থেকে ক্যালসিয়াম ফসফেট সংগ্রহ করা হয়। আধুনিক ফ্যাক্টরিগুলোতে অবশ্য খনি থেকে তোলা চুনাপাথর বা লাইমস্টোন থেকেও এই ক্যালসিয়াম কার্বনেট আনা হয়। প্রতিদিন ট্রাকের পর ট্রাক এই সাদা পাউডার ফ্যাক্টরির সাইলোতে বা বড় বড় ট্যাঙ্কারে জমা করা হয়। এর সাথে আসে গ্লিসারিন, সরবিটল, যা পেস্টকে মিষ্টি করে এবং শুকোতে দেয় না, এবং ফ্লেভার। ফ্যাক্টরির ল্যাবরেটরিতে এই পাউডারের মান পরীক্ষা করা হয়। যদি পাউডারের দানা খুবই বড় হয় তবে তা দাঁতের এনামেল ক্ষয় করতে পারে। তাই মাইক্রোস্কোপিক লেভেলে এর মেহি ভাব পরীক্ষা করার পরই তা প্রোডাকশন ফ্লোরে পাঠানো হয়। মিক্সিং বা মিশ্রণ প্রক্রিয়া। ফ্যাক্টরির ভিতরে বিশাল সব স্টিলের মিক্সিং ভ্যাট বা পাত্র থাকে, যা দেখতে অনেকটা মহাকাশযানের ইঞ্জিনের মতন। টুথপেস্ট তৈরির প্রথম ধাপ হলো এই লিকুইড বেস তৈরি করা। সব প্রথমে বিশাল মিক্সারে জল এবং সার্বিটল বা গ্লিসারিন মেশানো হয়। এই উপাদানগুলো পেস্টকে জেলির মতন আঠালো রাখতে সাহায্য করে, যাতে টিউবের মুখ খুলে রাখলেও পেস্টটি সহজে শুকিয়ে না যায় বা কাট না হয়ে যায়। এরপর এর সাথে মেশানো হয় থিকনার বা বাইন্ডিং এজেন্ট, যেমন জ্যান্থান গাম। এটি জলের সাথে মিশে একটা ঘন জেলি তৈরি করে। এই জেলিটি টুথপেস্টের মূল কাঠামো। লিকুইড বেস তৈরি হওয়ার পর শুরু হয় আসল কাজ। এই ধাপে মেশানো হয় সেই ক্যালসিয়াম কার্বনেট বা প্রসেস করা হাড়ের গুঁড়ো। এটি টুথপেস্টের মেন হিরো।
মিক্সার মেশিনের ব্লেডগুলো প্রচণ্ড গতিতে ঘুরতে থাকে এবং ধীরে ধীরে এই সাদা পাউডার জেলের সাথে মেশানো হয়। এই পাউডার দাঁতের প্লাক বা হলুদ দাগ ঘষে তুলে ফেলতে সাহায্য করে। তবে এই মিশ্রণটি এখনও অসম্পূর্ণ, কারণ এতে ফেনা হওয়ার কোনো উপাদান নেই। এই ধাপে মেশানো হয় ডিটারজেন্ট বা ফোমিং এজেন্ট, যাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় সোডিয়াম লরেট সালফেট। এই উপাদানের কারণে দাঁত মাজার সময় মুখে ফেনা তৈরি হয় এবং ময়লা পরিষ্কার হয়। ফ্লেভার এবং ভ্যাকুয়াম প্রসেসিং। মিক্সিং জগে তখনও মিশ্রণটি বেশ গরম থাকে এবং এতে বাতাসের বুদবুদ আটকে থাকে। বাতাসের বুদবুদ থাকলে টুথপেস্টের টিউবে ভরার সময় সমস্যা হবে এবং ওজনে কম বেশি হবে। তাই এই পেস্টকে একটা ভ্যাকুয়াম চেম্বারের ভিতরে চালনা করা হয়। ভ্যাকুয়াম বা বায়ুশূন্য অবস্থায় পেস্টের ভেতরে সমস্ত বাতাস বেরিয়ে যায় এবং এটি একদম মাখনের মতন মসৃণ হয়ে ওঠে। ঠিক এই সময় মেশানো হয় টুথপেস্টের আত্মা, অর্থাৎ ফ্লেভার, পিপারমেন্ট এবং স্পিয়ারমেন্ট বা লবঙ্গ তেল, বা যে ফ্লেভারে পেস্ট তৈরি হচ্ছে সেটা। সে এসেন্স তেল এখানে নির্দিষ্ট মাপে মেশানো হয়। সাথে যোগ করা হয় স্যাকারিন বা সুইটনার, যাতে পেস্ট মুখে দিলে তিতো না লাগে। আর যদি টুথপেস্টটি রঙিন হয়, যেমন লাল বা নীল জেল, তবে এই ধাপে ফুড গ্রেড কালার যোগ করা হয়। এখন প্রশ্ন আসে, আঠালো পেস্ট টিউবের ভেতর কিভাবে ঢোকে? এটা ফ্যাক্টরির সবচাইতে জাদুকরী দৃশ্য। হাজার হাজার খালি টিউব কনভেয়ার বেল্টের ওপর দিয়ে ফিলিং স্টেশনের দিকে এগিয়ে আসে। মজার ব্যাপারটা হলো, এই টিউবগুলোর পেছনের দিকটা তখনও খোলা থাকে এবং উল্টো করে সাজানো থাকে। ফিলিং মেশিনের নজেল বা মুখ টিউবের পেছনে খোলা অংশ দিয়ে ভেতরে ঢোকে এবং চোখের পলকে নির্দিষ্ট পরিমাণ পেস্ট ভরে দেয়। পেস্ট ভরা শেষ হলে টিউবটি একটু সামনে এগিয়ে যায়। সেখানে একটি গরম চিমটা বা হট এয়ার গান টিউবের পেছনে খোলা মুখটি গলিয়ে চাপ দিয়ে সিল করে দেয়। সাথে সাথে মেশিন টিউবের গায়ে এক্সপায়ারি ডেট এবং ব্যাচ নাম্বার প্রিন্ট করে দেয়। পুরো প্রক্রিয়াটি এতটাই দ্রুত ঘটে যে মানুষের চোখ তা অনুসরণ করতে পারে না। মিনিটে কয়েকশো টিউব পরিপূর্ণ হয়ে বেরিয়ে আসে। কোয়ালিটি চেক ও প্যাকেজিং। টিউব সিল করার পর শুরু হয় কঠিন পরীক্ষা। র্যান্ডমলি কিছু টিউব লাইন থেকে তুলে নিয়ে ল্যাবে পাঠানো হয়। সেখানে টিউবগুলোকে প্রচণ্ড চাপ দিয়ে দেখা হয় যে পেছনে সিল ফেটে যাচ্ছে কিনা, পেস্টটা কতটা ঘন বা পাতলা, তার ভিসকোসিটি বা সান্দ্রতা পরীক্ষা করা হয়। এমনকি দাঁতের উপর ঘষে দেখা হয় যে এটি এনামেলের ক্ষতি করছে কিনা। সব পরীক্ষায় পাশ করার পর টিউবগুলো অটোমেটিক কার্টনিং মেশিনে চলে যায়। মেশিন প্রতিটি টিউবকে একটা করে কাগজের বক্সে ভরে। এরপর ডজন ডজন বক্স করে কার্টনে প্যাক করা হয়। ফ্যাক্টরি গুদামঘর থেকে লরি বোঝাই হলে এই টুথপেস্ট পৌঁছে যায় আপনার বাড়ির পাশের দোকানে। একসময় যা ছিল পশুর হাড় বা খনিজ পাথর, আজ তা প্রযুক্তির ছোঁয়ায় আমাদের সকালবেলার সতেজতার উৎস।